স্বপ্নাদেশে প্রায় 4 দশক ধরে শ্যামা মায়ের আরাধনা করছেন এক মুসলিম মহিলা। মালদার হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী অঞ্চলের মধ্যম কেন্দুয়ার বাসিন্দা শেফালি বেওয়ার এই কালীপুজোকে কেন্দ্র করে গড়ে উঠেছে সম্প্রীতির নজির। এলাকার এই সম্প্রীতির পুজোয় মেতে ওঠেন সমগ্র এলাকাবাসী। পাশাপাশি এই পুজো দেখতে ভিড় জমান দূর দূরান্ত থেকে আসা ভক্তরা। মালদার হবিবপুরে বুলবুলচন্ডী অঞ্চলের মধ্যম কেন্দুয়া রেললাইন ঘেঁষা এলাকায় এই কালীর স্থান। পুজোর প্রধান উদ্যোক্তা এলাকার এক মুসলিম মহিলা শেফালি বেওয়া। জানা যায়, শেফালি দেবী প্রায় 40 বছর আগে নানান অসুখে অসুস্থ হয়ে পড়েছিলেন। সেই অসুখ সারাতে পারেননি কোনো ডাক্তার বা কবিরাজ। একদিন হঠাৎ তাকে স্বপ্নাদেশ দেন স্বয়ং মা কালী। স্বপ্নাদেশে বলা হয়, মা কালীর পুজো করলে সারবে তার অসুখ। এরপর এই কথা তিনি গ্রামবাসীদের জানালে প্রথমে তা বিশ্বাস করতে চাননি কেউই। মুসলিম মহিলা হয়ে কালী পুজো করবে এই কথা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। এরপর হঠাৎ শেফালি দেবীর শরীরে ভর করেন স্বয়ং মা কালী। গ্রামবাসীদের সব কথা বললে তা শুনেই শুরু হয়ে যায় কালী পুজো। এভাবেই প্রায় 4 দশক ধরে এক মুসলিম মহিলার হাতেই পূজিতা হয়ে আসছেন মধ্যম কেন্দুয়ার শেফালি কালী। শেফালি দেবীর নাম থেকে এই পুজোর নাম হয়েছে শেফালি কালী পুজো। ধর্ম ও বর্ণ নির্বিশেষে সকলে এই উৎসবে অংশগ্রহণ করে, যা সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নজির। বাসিন্দারা জানান, এই গ্রামে কারোর অসুখ বা কোনো অসুবিধে হলে তারা ছুটে আসেন শেফালি দেবীর কাছে। শেফালি দেবীর শরীরে মা কালী ভর করে এবং তাদের অসুখের কথা বললে সমস্যা সমাধান হয়ে যায়। এলাকার মানুষের উদ্যোগে আগের তুলনায় আরও ভালোভাবে আয়োজন করা হয় মায়ের পুজো। সামনেই কালী পুজো, ইতিমধ্যে জোর কদমে চলছে মা কালীর।
জায়গাটার নাম হচ্ছে মধ্যম কেন্দুয়া, বুলবুলি অঞ্চলের মধ্যে পড়ছে। তো এই জায়গায় মোটামুটি প্রায় 35-36 বছর ধরে পুজো হয়ে আসছে। তো এখানে একজন ইসলাম ধর্মের একজন মহিলার কাছে এই মা কালী রয়েছে, ঠিক আছে। তো আমরা এখানে প্রায় প্রতিমাটা তৈরি করে আসছি, আমি এবং আমার বাবা মিলে।
আমাদের গ্রামের আমরা সবাই অভ্যস্ত। এখন শেফালি মুসলমান হলেও কিন্তু সবার সঙ্গে একসঙ্গে চলাফেরা থেকে পূজা থেকে আরম্ভ করে এখন কিন্তু আমাদের ওটা আর মনে থাকে না। পরিষ্কার কথা যে হয়তো হিন্দু মুসলিম বিভেদ বা ওটা এখন আমরা ওই প্রথা মানে একই আছি, হ্যাঁ, বা এটা নিয়ে কেউ কোনো বিরোধ বা কোনো ইয়ে করে না। হ্যাঁ।
কেন্দ্র এটা মধ্যম কেন্দ্র, নিচু পাড়া বলে এটাকে। আর এই কালী পুজো হচ্ছে রেল বাঁধের কালী পুজো, এটা হচ্ছে শেফালি কালী পুজো বলে।
কি নাম কালী? কেন?
মানে এই মাটা উনার ঘাড়ে এসেছিলেন যে তোমাকে পুজো করতে হবে, ওর থেকেই উনি এই পুজোটা করেন। করার।